আবার কোনো যাবা?
মন্ডল পাড়া।
বেড়াবার যাবা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার জুতা উলাই গেলা দি।
হ্যাঁ, এই যে।
ও। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dulal Vlogs In। তো আমি সঙ্গে আছি দুলাল। তো আজকে আমরা বেড়াতে যাচ্ছি। তো এই দেখুন আমার মেয়ে সেজে গুজে বেরিয়েছে। এই তো রোনা, ও যাবে, ওদের জন্যই যাচ্ছি। তো না হলে গেতামই না। তোমরা দুই মেয়ে আছো, পুরো সেজি ফিজি একদম রেডি।
হ্যাঁ।
যাই লাগবে বেড়াবার, না গেলে তো হবই না, উপায় নাই।
না যাই।
কাপড় চোপড় নেওয়া লাগবো না।
হয়েছে।
আজকে আসবা নাকি?
না।
আবার এটা পিনতে যাবা?
আজকে থাকতে কালকে আমি। হয়েছে হয়েছে, যাও।
এখনই
পাপা ধরে ঢুকো। পাপা ধরে ঢুকো।
রো আলাদা দেরি করে যাই। দিয়ে আবো আমি জুতাটা পিন্ধি। ও মুজা মুজা মুজা।
মুজা শুকাইছে কি নাই? বেলেগ জোড়া পিন্ধে যাব না।
মানে ভাত খাও, ভাত খাও আবা।
না, আমি খাব না।
হ্যাঁ, ভাত খাওয়া লাগবো।
না, ওই যাবো।
খাও গো।
আমার খিদে লাগবে না।
লাগবো?
না।